রেদ অনেক তো আজকে ঈদ লেগে গেল। হ্যাপি?
হ্যাঁ, এটা একটা মজবুত ভিডিও,
মজবুত ভিডিও। আমাদের ব্লগটা চব্বিশ ঘন্টা বিরিয়ানি। লাঠি খাচ্ছ?
আসসালামু আলাইকুম my friends, জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জুম্মা মুবারক।
ওরে আমার সোনারা, সো আজকে উইকেন্ড, আজকে ফ্রাইডে,
আমরা পার্টি করব।
আজকে আমাদের উইকেন্ড ব্লগ। সো আমাদের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি আমাদের এই ভিডিওর যে কোনো একটা পার্ট তোমাদের পছন্দ হয়, অবশ্যই একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে আমার চ্যানেলে welcome. আর আমি আশা করি আল্লাহ তোমাদেরকেও অনেক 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 ভালো রেখেছে। সো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আরেকটা উইকেন্ড ব্লগ। আর আজকের উইকেন্ডটা অনেক স্পেশাল। <laughs> কেন স্পেশাল? আসলে হাজব্যান্ডের সঙ্গে প্রতিটা কোয়ালিটি টাইমই আমাদের নারীদের জীবনে খুব ইম্পর্টেন্ট। সো আজকে সকাল সকাল যেহেতু ও আছে বাসায়, এর জন্য আমি চা বানিয়ে তার পছন্দের মিউজিক দিয়ে দিয়েছি এবং আমরা অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর ও যাচ্ছে বাইরে কিছু তো একটা আনতে, আনলেই দেখতে পাবা, দেখতে থাকো। আনস রে অনেক তো আজকে ঈদ লেগে গেল। ভাবা যায় কতগুলো বিরিয়ানি অর্ডার করেছে, আল্লাহ! একটাতে দুইজন খেতে পারবে, এত বড় করে অনেকগুলো, যেহেতু চার প্যাকেট। সত্যি কথা যে দুই দিন খাওয়া যাবে। রেদওয়ান এসে দেখে তো একদম পাগল হয়ে যাবে। বাবা, বিশাল বড় সারপ্রাইজ আছে তোমার জন্য।
কি সারপ্রাইজ? এটা কি? বিরিয়ানি।
হ্যাপি?
হ্যাঁ, আমি এগুলো সব খেয়ে নেব।
আমি জানতাম আমার বাবা খুব খুশি হবে, কারণ আমার বাবার বিরিয়ানি খুব প্রিয়। জ্যাকেটটা খোলো। আমার প্রতি উইকেন্ড আসলে রান্নার চাপটা বেড়ে যায়, কেননা আমার বড় ছেলে স্পেশালভাবে তার শুক্রবার আসলে তার কিছু চাহিদা থাকে বা মেনু থাকে যেগুলো আমাকে শুক্রবার আসলেই সেই দেয়, আর সেই অনুযায়ী আমাকে রান্না করতে হয়। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ যখন সকালে চা খাচ্ছিলাম তখন বলছিলাম যে আমার না আজকে কোনো কাজই করতে মন না।
নিয়ে রেডি।
তো ওদের বাবা ফুড পান্ডা থেকে সুলতান ডাইনের বিরিয়ানি অর্ডার করেছে।
ভাইয়া এখন বিরিয়ানি খাবে।
আর এই জন্যই আসলে এই উইকেন্ডটা এতটা ভিন্ন যে এই উইকেন্ডে আমাকে শুধু রেস্ট দেওয়া হয়েছে। যদিও আমি কিছু একটা রান্না করব, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। আর আমার রেদওয়ান না সচরাচর কখনোই খাবার খেতে চায় না, বাট বিরিয়ানি দেখে ও আজকে খাবার টেবিলে একদম
মজা।
কে যেই দেখেছে বিরিয়ানি আজকে কত খাওয়ার আগ্রহ, খুব আগ্রহ। খাও আমার সোনা, খাও।
তোমরা যদি সুলতান ডাইনের বিরিয়ানি খেতে চাও তাহলে যারা যারা ফ্যামিলি ব্লগকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা, তুমি সুলতান ডাইনের বিরিয়ানি খাওয়াবা যারা সাবস্ক্রাইব করবে?
হ্যাঁ।
পাগল পাগল, ওনা এত স্বপ্ন দেখে, আমার বাবার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে দেয়। ওকে, আল্লাহ চাইলে সব সম্ভব, আর সবাই যদি ভালোবাসা দেয় সম্ভব। তুমি খাও বাবা। আর ঠান্ডা কোক খাবে না এখন।
Weekend routine মানে যে স্পেশাল কিছু তা কিন্তু না। হ্যাঁ, ফ্রাইডে মানে আমাদের মুসলমানের জন্য ছোট একটা ঈদের সমান, নামাজ কালাম সবার ঘরে আছে। এটা যার যার একান্ত পবিত্রতার জায়গা, যার যার ইমানের জায়গা, সেটা তো কমপ্লিট করা আমাদের সবারই ধর্ম এবং কর্মের মানে উদাহরণ, যেটা আমাদের জন্য ফরজ। কিন্তু তাছাড়াও আছে না যে তোমাদের সংসার লাইফে যে উইকেন্ড মানে যে একটা প্রেশার, তা কিন্তু না। তুমি তোমার মতো করে তোমার জীবনটা কাটাবা, তোমার মতো করে তোমার ফ্যামিলি সাজাবা, এটাই আমি বিশ্বাস করি। আমি গত রাত থেকেই ভেবে রেখেছিলাম যে হ্যাঁ, আমি আজকে খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করব। আর আজকে যেহেতু দুপুরে রান্নাটা অফ ছিল, তো আমাদের লাঞ্চ শেষ, আমি ভাবলাম যে আমার পায়েসটা রান্না করে ফেলি। তো পায়েসটা তুলে দিয়েছি। আর কি বলবো, আমার গুড়টা না সত্যি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, এত স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল যে না আমার পায়েসটা পারফেক্ট হবে এবং স্বাদও হবে। সবাই সব কিছু যে পারফেক্ট পারে তা কিন্তু না, তবে চেষ্টা থাকতে হয়, আর চেষ্টা করলে সবই সুন্দর হয়ে যায়। তো আমাদের পায়েসটা খাওয়ার জন্য রেডি, আমি ওদের বাবার জন্য সার্ভ করছিলাম। সো আমাদের ব্লগটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো, অনেক ভালোবাসা দিও।
এই যে বলেছিলাম না, যতগুলো বিরিয়ানি অর্ডার করেছে ও, আছে না রাতেও খাওয়া যাবে। সো আজকে রাতের রান্নাও বন্ধ ছিল। দুই প্যাক দেড় প্যাকেটে আমাদের দুপুরে হয়ে গিয়েছে, আর এখনও এই যে আছে এই যে আছে, এটা শেষ করলাম। শুধু বিরিয়ানি বিরিয়ানি আজকে সারা দিন, মানে চব্বিশ ঘন্টা বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ। আমাদের ভ্লগটা চব্বিশ ঘন্টা বিরিয়ানি খাওয়ার ভ্লগ। আমি বিরিয়ানি আলু কখনোই খাই না, তো এইটা এখন দুই ভাইকে খাবো।
প্রথমবার আমি আম্মুকে খাওয়াই দিয়েছি, এটা একটা মজবুত ভিডিও।
মজবুত ভিডিও।
হ্যাঁ, আমি তোমাকে খাওয়াই দিব।
এটা
মাই জান, মাই কলিজা, একটু খাও।
হুম, মজা।
Thank you. তুমি তখন তখন তুমি বুড়ি হয়ে যাবে, তখনও আমি খাওয়াবো, বুঝছো?
প্রথমবার বাবা
এখন আমার কত তোমার উপর মায়া।
আগে হুম আগে নিজে তো খাও, নিজে তো খাওয়া শিখো, তারপরে আমাকে খাওয়াও। আর এই কথা মনে থাকবে তো,
কি কথা?
যেটা বললা যে আমি বুড়ো হয়ে গেলে তুমি আমাকে খাওয়াই দিবা?
হ্যাঁ, সারা জীবন।
আর যদি না মনে থাকে, এ ভিডিও প্রমাণ, এ ভিডিওটা প্রমাণ।
তারপরেও আমি খাওয়াবো। ওকে, আচ্ছা
কথা দিলে কথা রাখতে হয়। কথার বরখলাপ কারা করে? মুনাফিকরা।
আচ্ছা।
মনে যেন থাকে। বসে খাও। আর আরেকজন দেখেন হুলুমানা খাচ্ছে। আজান বলতেছে আমি লাঠিটা খাবো, লাঠি। বাবা এটা তো লাঠি না, এটার নাম লাঠি না, নলি, নলি।
কোনটা?
ওই যে ওদের বাবা ওখানে খাচ্ছে।
এগুলা সরাই দাও।
কোনগুলা?
এগুলা মাংস।
মাংসই তো খাবে তুমি বেবি, মাংস ছাড়া তো মজা না।
না, এগুলা সরাই দাও। না না, এগুলা আমি খাবো না।
লাঠিতে তো কিছুই নাই মাংস না খেলে।
না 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 না, তাহলে আমি খাবো না।
এ ছি ছি ছি, দুষ্টু ছেলে, লাঠি খাচ্ছ? ই এটা দারচিনি, দারচিনি। কেমন করে বসে খাচ্ছে দেখো, চেয়ারে না বসে টেবিলের উপরে বসে খাচ্ছে, কি অবস্থা। মজা? কোকা কোলা দিব? লাঠিটা খাও। আমি মানুষটা না অত পারফেক্টের পেছনে ঘুরি না। লাইফে সব কিছু পারফেক্ট হতে হবে এমন কোনো গোল নেই। প্রত্যেকটা উইকেন্ড যে একই রকম হতে হবে তেমনও কোনো গোল নেই। লাইফ তোমার মতো চলতেই থাকবে, চলুক এইভাবেই। তো তোমরা ভালো থেকো। আজকের জন্য আল্লাহ হাফেজ।